গরম বাড়ার সঙ্গে সঙ্গে সোনাঝুরি হাট ফাঁকা। প্রচুর পরিমাণে পর্যটকের ঢল ছিল কয়েকদিন আগে পর্যন্ত, কিন্তু শুক্রবার থেকে যেভাবে তাপমাত্রা বাড়তে শুরু করেছে তা একেবারেই পর্যটকহীন হয়ে পড়েছে শান্তিনিকেতন সহ সোনাঝুরি এলাকা। সকাল থেকে তাপমাত্রার প্রকোপ বেড়েই যাচ্ছে। দিনে দিনে এই তাপমাত্রা বাড়তে থাকায় পর্যটকের সংখ্যাও কমতে শুরু করেছে শান্তিনিকেতন সহ সোনাঝুরি এলাকায়। পর্যটকের সংখ্যা কমতে থাকায় সোনাঝুরি হাটে আসা ব্যবসায়ীরাও পড়েছেন সমস্যায়। যদিও তারা জানাচ্ছেন সামনে ঈদ রয়েছে, তার জন্য কিছুটা পর্যটকের ঢল রয়েছে শান্তিনিকেতনে, কিন্তু ঈদের পর পর্যটকহীন হয়ে পড়বে শান্তিনিকেতন, যার ফলে সোনাঝুরি হাটেও কোনো পর্যটক পাওয়া যাবে না, যার ফলে ব্যবসায়ীরাও পড়বেন সমস্যায়। কিন্তু এই তাপমাত্রা বাড়তে থাকায় পর্যটকহীন শান্তিনিকেতন আগামী দিনে কবে নাগাদ আবার নতুন করে পরিবেশ তৈরি হবে, পর্যটকের সংখ্যা বাড়বে, সেই দিকেই তাকিয়ে রয়েছে আপামর ব্যবসায়ীরা।
Phone number seven eight six six eight zero eight six zero eight.